নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। মন মিঠুর কথায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেন বলো তো এতটা দেরি লাগলো? মন মিঠুর কথা বলতে এতটা দেরি লাগলো কেন? দেরি লাগলো তার একটাই কারণ, আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করেছি। এতদিন ধরে যেই নামটা বলেছি সেটা তো ঠোঁটের গোড়ায় লেগে থাকে, তার জন্য। তো আমার খুব প্রিয় একজন, সে বলেছিল আমার এই চ্যানেলের নামটা একটু চেঞ্জ করতে, তাহলে আমার চ্যানেলটা রিচ পাবে, সে বলেছে। তো সেই কারণে আমি আমার নামটা চেঞ্জ করেছি। আমি ভাবছিলাম যে কী নাম দেওয়া যায়, কী নাম দেওয়া যায়, তা প্রথম তারপরে ভাবলাম যে ধুর, কোনো কিছু নাম আমি চিন্তা অতটা করতে পারছি না, আমি আমার যেই নাম আছে সেই নাম দিয়েই আমি নামটাই আমি দিয়ে দিই। তারপর যখন আমি সার্চ করলাম, দেখছি ওই নামে অনেক চ্যানেল আছে, অনেক চ্যানেল আছে। তারপরে ভাবলাম যে এই চ্যানেলটা আমার মানে মনের মনের সঙ্গে যেসব ব্যাপারগুলো একদম যুক্ত আছে সেইগুলোই আমি এখানে দেখাই, মনের কথা বলি। তারপরে হচ্ছে যেই সব রান্নাগুলো, অনেক সময় রান্নাও আমি শেয়ার করি, বা কখনো আমি এই যে ঘুরতে যাই, প্রত্যেক বছরই একবার করে তো ঘুরতে কোথাও যাওয়া হয়, তো সেই স্মৃতিগুলোকে এর মধ্যে মানে রেখে দেওয়ার জন্য আমি এই এই আমার চ্যানেলটাকে ব্যবহার করি। তো তাই ভাবলাম যে তাহলে মিঠুর মনের কথা বলা যাক, কেননা আমার নামটা রাখতেই হবে এখানে, কেননা আমাকে সবাই আমার নাম নামেই চেনে। তো নামে বলতে আমার যে অনেক কেউ বলে মিঠু, কেউ mithudi, মানে আমি বেশিরভাগ মানুষের কাছে mithudi হিসেবেই পরিচিত। তো তার জন্য আমি না মিঠুর মনের কথা কীরকম একটা ইউনিক লাগছে না ব্যাপারটা, তখন আমি ঠিক করলাম মন মিঠুর কথা, মনও আছে, মিঠুও আছে, কথাও আছে। তো শুরু করলাম আজকে এই নতুন নামে, নাম দিয়ে আজকে নতুন ভিডিও। তো চল আমি দেখো আজকে কিন্তু অন্য জায়গায় ক্যামেরাটাও একটু অন্যরকমভাবে সেট করা আছে, কেননা আমি আমার ট্রাইপডটা নিয়ে আসিনি, আমি লিলুয়াতে এসেছি। তো যাই হোক, এইভাবেই তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। চলো ভিডিওটা শুরু করি। তো আজকে ভিডিওটা হচ্ছে প্রেম উইথ পেয়ারা মাখা, প্রেম উইথ পেয়ারা মাখা। তো পেয়ারা মাখা সত্যি এখানে ব্যবস্থা নেই, পেয়ারা মাখাটা নিয়ে বসতে পারলাম না, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। আজকে আমার মধ্যে না আবার সেই যে মোস্ট ফেমাস দালাল দিদি আছে, সেই দালাল দিদির ভূত ঢুকেছে। সেই দিন একদিন ঢুকেছিল যে ওই গিফট গিফট দেখাচ্ছিলাম সেই দিন, আজকে আবার ঢুকেছে এই দালাল দিদির ভূত। দালাল দিদি মানে আমি, আমি দালাল দিদি। আজকে জানো তো স্টেশনে গেছিলাম খুব দরকারি, মানে লিলুয়ায় আমি এসেছি, লিলুয়ায় আমি ট্রেন ধরে আসিনি, গাড়িতেই এসেছি। তো চলো তাহলে স্টেশনটা বাদ দিই, গাড়িতে আস্তে আস্তেই বলি। গাড়িতে আসার সময় চারিদিকে এমন দেখছি শুধু জোড়ায় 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 ঘুরে বেড়াচ্ছে। কি কি ঘুরে বেড়াচ্ছে? না কোনো পাখি না, জোড়ায় জোড়ায় ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে, ইয়াং ছেলেমেয়েরা সব ঘুরে বেড়াচ্ছে। সত্যি মানে এখনকার দিন এমন পড়েছে, লাজ লজ্জা কিচ্ছু নেই ছেলে মেয়েগুলোর, লাজ লজ্জা কিচ্ছু নেই। হুম, তো এই দালাল দিদির নাম, দালাল দিদির নাম এখন আমি মিঠু, মিঠু দিই এখন আমি। এই দালাল দিদির নাম আজকে আমি কি দিই কি দিই কি দিই কি দিই বুলা আন্টি, বুলা আন্টি। সত্যি বুলা আন্টির পড়ে চোখে পড়েছে এই ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েগুলো। বুলা আন্টির তো তাহলে আজকে একদম মানে অবস্থা টাইট হয়ে গেছে। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোর গুলোর ওপর বুলা আন্টির নজর পড়েছে। ছেলে মেয়েগুলোর অবস্থা খারাপ, বুলা আন্টির অবস্থা খারাপ না, ছেলে মেয়েগুলোর অবস্থা খারাপ। তো বুলা আন্টি চারিদিকে দেখছে দেখছে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো কেউ কি করছে, পেয়ারা মাখা খাইয়ে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে একটা ছেলে একটা মেয়েকে বা মেয়ে একটা ছেলেকে। আবার কি করছে, গাল গালের মধ্যে হাত ডলছে, গালের মধ্যে হাত ডলছে। সত্যি আমিও ডলছি, বেশ ভালোই লাগছে। গালটা হচ্ছে গরম আর হাতটা হচ্ছে ঠান্ডায় মতো, কাজটা জলের কাজ করে এসেছি। তো সত্যি হাত গরম করার জন্য গালে হাত ডলছে বা গাল গরম করার জন্য হাতটা গালে ডলছে। হ্যাঁ, এই রকম যদি বুলা আন্টির সামনে কোনো ছেলে মেয়ে করে, বুলা আন্টির তাহলে কি আর ঠিক থাকে? বুলা আন্টির তো সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। বুলা আন্টির তো এখন বয়স হয়েছে, কিন্তু বুলা আন্টি একসময় তো কম বয়স ছিল, তখন তো কিছু করেছে। তো বুলা আন্টির কি কি না সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। তোমরা যারা বুলা আন্টির ভিডিও দেখেছো, মানে ফেমাস যে দালাল বুলা আন্টি আছে তার ভিডিও তোমরা যারা দেখেছো, তা তোমরা নিশ্চয়ই এই গল্পটা শুনেছো। বুলা আন্টি স্কুলে যেত সাইকেলে করে, সাইকেলে করে স্কুলে যেত। একদিন সাইকেলটাকে নিয়ে স্কুলে ঢুকছে, ওই টাইমে হঠাৎ করে বুলা আন্টির সামনে দেখে একটা অন্য স্কুলের ছেলে ওখানে দাঁড়িয়ে আছে। সেই ছেলেটা কিন্তু সব সময় দাঁড়িয়েই থাকে বুলা আন্টিকে দেখার জন্য। বুলা আন্টি ভীষণ সুন্দরী, ভীষণ তার রং একদম ফেটে পড়ছে, পুরো মনে হচ্ছে কালো গরুর দুধ একদম দিয়ে বুলা আন্টিকে পেন্ট করা হয়েছে। তো যখন সাইকেলটা নিয়ে ঢুকছে তখন পাশ থেকে সেই ছেলেটি বলল, সেক্সি। তো বুলা আন্টি লজ্জায় সেই লাল হয়ে গেছে, মানে সেই সাদা দুধ সাদা রঙের মধ্যে যদি কেউ একটু লাল দিয়ে দেয় কেমন হয়, একটু সেই পিঙ্ক পিঙ্ক ভাব, সেই পিঙ্ক হয়ে গেছে। বুলা আন্টি লজ্জায় কি করবে আর ভেবে পাচ্ছে না। তারপরে বুলা আন্টির ছেলেটির দিকে না তাকিয়ে ঢুকে গেল স্কুলে। তারপর থেকে বুলা আন্টি কোনো দিন আর সেই ছেলেটির দিকে চোখ তুলেও তাকায়নি। তো হঠাৎ করে আজকে সেই ছেলে মেয়েগুলো যখন প্রেম করছে, সেই ছেলে মেয়েগুলোকে দেখে বুলা আন্টি নিজের কথা মনে পড়ে গেছে। ইস, কি করলাম কি করলাম, কেন আমাকে যখন ডেকেছিল, আমাকে যখন ডেকেছিল আমি কেন সাড়া দিইনি। বুলা আন্টি তাই ভাবছে আমি কেন সাড়া দিইনি, তাহলে তো আমিও কিছু করতে পারতাম। কিন্তু বুলা আন্টি পরে অনেক কিছু করেছে, সেইটা আমাদের কাউকে মানে জানায়নি, কিন্তু আমরা কোথা থেকে না কোথা থেকে জেনে গেছি, বুলা আন্টি নিজে বলেনি। এইবার বুলা আন্টির মানে কেমন দোগলা চরিত্রের দেখো, বুলা আন্টি এদিকে একটা ছেলে একটা মেয়ে, মানে আনম্যারিড ছেলে মেয়ে, ইয়াং ছেলে মেয়ে, তারা যে প্রেম করছে সেইটা বুলা আন্টির চোখে ভীষণ নোংরামো, ভীষণ নোংরামো, ভীষণ নষ্টামো একটা ব্যাপার। কিন্তু এই বুলা আন্টি আবার কাদেরকে সাপোর্ট করে? যারা নাকি বিয়ের পরে অ্যাফেয়ার করে, বিয়ের পরে যে এক্সট্রা মেরিটাল অ্যাফেয়ার করে, বুলা আন্টি তাদেরকে সাপোর্ট করে। কেননা সেই সেই মহিলাটি তার সন্তান, তার হাজবেন্ড সমস্ত কিছু ছেড়ে দিয়ে যখন অন্য একটি পরপুরুষের সঙ্গে তার অনেক কিছু দেখিয়ে অনেক কিছু চাটাচুটি করে যখন নাকি ঘর ছেড়ে বেরিয়ে যায় তার হাতটি ধরে, তখন সেই বুলা আন্টি তার হয়ে আন্দোলন করতে, তার হয়ে তরজা গাইতে সে কিন্তু ইউটিউবে নেমে পড়ে। এইদিকে যেটা কিন্তু করাই যায়, এই যে ছেলেমেয়েরা যে প্রেম করে, মানে প্রেমটা একটা ভালো জিনিস, পবিত্র জিনিস, কোনো এর মধ্যে অশ্লীল কোনো কিছু যদি না নিয়ে আসে, যতক্ষণ না নিয়ে আসে ততক্ষণ কিন্তু প্রেমটাকে ভালো পবিত্র বলেই মানা যায়। তো সেটা যখন কোনো ছেলে আর মেয়ে করে, কম বয়সী ছেলে আর মেয়ে করে আনম্যারিড, তখন সেটাকে তার মানে একটা বাজে নোংরা মনে হয়। কিন্তু ওই যে বললাম, যখন কোনো একটা বিবাহিতা মহিলা ঘর ছেড়ে দিয়ে এসে, বর ছেড়ে দিয়ে এসে, স্বামী ছেড়ে দিয়ে এসে যখন এরকম নোংরামো করে কোনো পরপুরুষের সঙ্গে, সেইটা তার কাছে ভীষণ একটা প্রাউডের ব্যাপার, ভীষণ একটা ভালো ব্যাপার। কিন্তু এই বুলা আন্টি আবার বলে যে এদেরকে তো চোখে দেখা যাচ্ছে, এরা তো নোংরামো করছে, কিন্তু আর যারা যাদেরকে দেখা যায় না তাদেরকে তো সবাই কত নোংরা কত নোংরা ছিছি করছে। হ্যাঁ, এই যে মানে যাদেরকে চোখে দেখা যায় না, কার কথা বলছে? এই তবলির কথা বলছে। তবলিকে নাকি চোখে দেখা যায়নি, যে তবলি এরকম পরকীয়া করছে। আচ্ছা বুলা আন্টি, বুলা আন্টিকে কেউ একটু ড্রাম ড্রাম ব্রেনোলিয়া পাঠাও না। বুলা আন্টি তো ভুলে যায় কেন বলো তো? কেন ভুলে যায়? মানে কোথায় যায়, কোথায় যায়? ওর চিন্তা শক্তিগুলো কি ঘাস কাটতেই যায়? ঘাস কাটতে যায় যে ও আগে কি কথা বলে গেছে আর এখন কি কথা বলেছে সেইগুলো কোথায় গেছে? বুলা আন্টি এত ভুলে কেন? বুলা আন্টি তো নিজেই তার ভিডিওতে বলেছে যে বুলা এই যে তবলি পরকীয়া করেছে, তবলি ওই যে গোপাইল্লার সঙ্গে কি না লিভ ইন করছে। এই যে তবলির যে বয়ফ্রেন্ড গোপাইল্লা, তার ভয়েসও পাওয়া গেছে যে আমি আমার কাছে রেখে দিয়েছি, আমার কাছ থেকে যেতে দেব না, আমি বিয়ে বাড়িতেও যেতে দেবো না, আমি আমার কাছে রেখে দিয়েছি। তো এইগুলো কি মিথ্যে? এইগুলো মিথ্যে বলেছিল? আর যদিও বলেছিল, কেন বলেছিল? তখন এই যে তবলির যে হাজব্যান্ড আছে তার মনটাকে বিষিয়ে দেওয়ার জন্য এইসব কথাগুলো বলেছিল, যাতে হাজব্যান্ডের মনটা এমনভাবে বিষিয়ে যাক এই তবলিকে, যাতে এই তবলিকে পরবর্তীকালে তার হাজব্যান্ড আর নানায় ঘরে। কেননা এই বুলা আন্টি হচ্ছে এক নম্বরের ঘর ভাঙার মাস্টার, ঘর ভাঙার মাস্টার। নিজে শুধু মানে একা থাকবো, একা খাবো, আর অন্য কেউ যদি সুখী থাকে তার মানে পরিবারে, তার পরিবারে মানে কোনো মহিলা যদি তার সংসারে সুখী থাকে, এই বুলা আন্টির একদম সহ্য হয় না, বুলা আন্টির একদম সহ্য হয় না। আর এই করে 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 করেই বুলা আন্টির আজকে এই অবস্থা। মানে মনে হয় মানে চুষে চুষে বড় একটা সেই ঘোড়ার ঘোড়ার যে ইঞ্জেকশান আছে সেই ইঞ্জেকশান দিয়ে চুষে চুষে ওর গায়ের থেকে রক্তগুলো বের করে নিয়ে নিয়ে আসা হয়। নিয়ে এসে বুলা আন্টিকে ছেড়ে দেওয়া হয়েছে। কেননা বুলা আন্টি প্রচুর রক্ত খায় গো, প্রচুর রক্ত খায়। অত রক্ত নিয়ে আসার কারণও আছে, কেননা অত রক্ত ওর শরীরে ধারণ করতে পারে না। ও এত মানুষের এত রক্ত খায় সারাদিন, শরীরে নিতে পারে না, তার জন্য এক্সট্রা রক্তগুলো ওই রকম বড় ঘোড়ার সূচ দিয়ে বের করে নিয়ে আসে। অবশ্য বুলা আন্টির আবার আলাদা নামও আছে, অনেক নাম বুলা আন্টির, অনেক নাম। একটা নাম আছে এই যে ঘোড়ামুখী নামটাও আছে, এটাও। তো সে এই কচি কচি ছেলে মেয়েগুলোকে দেখে তার এখন প্রেম জেগেছে মনে, প্রেমটা ভীষণ পরিমাণে জেগেছে। কি করবে ভেবে পাচ্ছে না। যে তার মনে একটা মানে মানে একটা মনে হচ্ছে কেউ একটা স্ফুলিঙ্গ জ্বালিয়ে দিয়েছে, এক্ষুনি সে ব্লাস্ট হবে। বাড়ি এসে সে আর পারছে না, বাড়ি এসে সে আর পারছে না, কি করবে ভেবে পাচ্ছে না। আবার অনেক দিন পর্যন্ত এর যে ভেরু ছিল, মানে বুলা আন্টির যে এক ভেরু আঙ্কেল আছে, সে ছিল, সে সঙ্গেই ছিল। তো কুচুর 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 অনেক দিন ধরে করেছে, সেই অভ্যেসটাও আছে। এবার ভেরু হঠাৎ করে বাইরে গেছে, কোনো কারণে বাইরে গেছে, তো সারাদিন নেই। এবার বুলা আন্টি ভাবছে কতক্ষণে আসবে, আর কতক্ষণে আমি যে দেখে এসেছি, বুলা আন্টি যে দেখে এসছে বাইরে, সেটা এসে সেই তার বুলা বুলা আঙ্কেল, মানে বুলা আন্টির যে আঙ্কেল আছে ভেরু আঙ্কেল, তার সঙ্গে প্রয়োগ করবে। সত্যি মানে এতটা সে শান্ত, এতটা ভদ্র, এতটা নিজেকে ভালো বলে প্রচার করছে কি না সে কোনোদিন প্রেম করেনি। প্রেম করাটা তার কাছে ভীষণ একটা কি বলবো অপরাধমূলক কাজ, প্রেম করাটা অপরাধমূলক কাজ। কিন্তু বিয়ের পরে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করাটা তার কাছে কোনো অপরাধমূলক কাজ না। বিয়ের আগে যে প্রেম করা সেটা প্রচণ্ড পরিমাণে অপরাধমূলক কাজ। মানে এ কোথায় পড়ে আছে, কোথায় পড়ে আছে, এখনও সেই মানধাত্তা আমলে পড়ে আছে, যেখানে ছেলে মেয়ে সবাই নিজের কেরিয়ার সেট করতে বাইরে বাইরে যেতে হচ্ছে। তারা একে অপরে বন্ধু হতে পারে, বন্ধুত্বটা আবার অনেক সময় প্রেম পর্যন্তও গড়াতে পারে। তারপরে সেটা যদি পরিণতি পায়, যে বিয়ের পরিণতি পায়, সেটা তো অনেকটাই ভালো, অনেকটাই ভালো তাদের কাছে। কিন্তু না, সেটা এই মহিলা, এই যে বুলা আন্টি নামক মহিলার কাছে ভীষণই সেটা একটা নোংরামো, ভীষণই নোংরামো। কিন্তু বিয়ের পরে সংসার ছেড়ে, সন্তান ছেড়ে যদি অন্য কোনো পুরুষের সঙ্গে ঘর বাঁধে, সেটা কোনো অপরাধ নয়, সেটা নাকি বৈধ কাজ। সত্যি মানে একে যদি প্রত্যেকে মিলে তিন রাস্তার মোড়ে দাঁড় করিয়ে একটা করে জুতোর বাড়ি মারা যায়, তবুও বোধহয় কম হবে, তবুও বোধহয় কম হবে। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওর স্পিডটা আমি বাড়িয়ে দেবো, কেননা এখানে আবার ওয়াইফাই নেই। টাটা।